আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাই বোনেরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। বিহামদিহি তাআলা, আমিও আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে ভালো আছি। আসুন আজকের ভিডিওতে আমরা বলবো যে জুমার দিনে স্বামী স্ত্রীর সহবাস করলে কি ক্ষতি হয়, কোনো কি ক্ষতি হয়, কি লাভ হয়, কোনো কি লাভ হয়। আমরা আজকে এই বিষয় নিয়ে ছোট্ট করে বলার চেষ্টা করব। তাহলে আসুন আমরা এই বিষয়টা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করি। সম্মানিত ইমানদার ভাই বোনেরা, শুক্রবার হলো একটা সাপ্তাহিক শ্রেষ্ঠ দিন, একটা সপ্তাহের উত্তম একটা দিন, আর এটি হলো সাপ্তাহিক ঈদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে জুমা হলো সমস্ত দিনগুলোর সর্দার, আর এটি হলো সাপ্তাহিক ঈদ। এবং জুমার দিনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জুমার দিনে আল্লাহ তাআলা আদম নবীকে সৃষ্টি করেছেন এবং জুমার দিনেই ওনাকে দুনিয়াতে অবতরণ করেছেন, আর জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে। আর এই পৃথিবীর মধ্যে ইমানের উপরে সবথেকে শ্রেষ্ঠ ধন হলো স্ত্রী, যাকে বলা হয়েছে আল মারআতুস সালিহা, সৎ স্ত্রী, যে নামাজ রোজা সঠিকভাবে করে, শুদ্ধভাবে করে, স্বামীর আনুগত্য করে, আবার অন্যান্য দিনই কাজগুলো করে। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে তারা তোমাদের জন্য পোশাক এবং তোমরা তাদের জন্য পোশাক। তো স্বামী স্ত্রী যখন মেলামেশা করব, স্ত্রী থাকবে নিচে, স্বামী থাকবে ওপরে, তাহলে দুইজন দুইজনাকে পোশাক উড়িয়ে দেওয়া হবে। এটাই কোরআন বলতে চেয়েছে। সম্মানিত উপস্থিতি, এরপরে বলবো যে দেখুন, জুমার দিনে মেলামেশা করলে কি ক্ষতি আর কি লাভ আছে। এখন আমরা বলবো যে ক্ষতি লাভ কি আর আছে। নবী আলাইহিস সালাতু সালাম বললেন যে তোমরা স্ত্রীদের সাথে সহবাস করলেও নেকি আছে। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা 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 কীরকমভাবে? নবী আলাইহিস সালাতু সালাম বললেন, যেরকমভাবে ভাবিদের সাথে মেলামেশা করলে জেনা হয়, যার কারণে গুনাহ হয়। তো গুনাহ যেহেতু হয়, সেহেতু জেনা না করে জায়েজ পন্থায় বিবির সাথে সহবাস করলে নেকি হয়। তাহলে আমরা বুঝতে পারছি নেকি হয়, ক্ষতি কোনো হয় না, নেকি হয়। স্বামী স্ত্রী দুজনাতে ভালোবাসা মহব্বত থাকলে সবটুকুই আমাদের কী হবে, সওয়াব হবে, সব কাজে আমাদের নেকি হবে, কোনো কাজে আমাদের গুনাহ হবে না। অতএব ক্ষেত্রে জুমার দিনটা সহবাসের জন্য শুধু উত্তম নয়, জুমার দিন এমনি এমনিতেই নিজে নিজেই উত্তম। সাত দিনের সর্বশ্রেষ্ঠ দিন এবং সাপ্তাহিক দিন এবং ঈদের দিন, এবং এই দিনেই দুনিয়া বেনেছে, এই দুনিয়ায় এই দিনেই দুনিয়া ধ্বংস হবে, এই দিনেই আদম নবী দুনিয়াতে সৃষ্টি হয়েছেন এবং এই দিনেই আদম নবী এই দুনিয়াতে এসেছেন, সামাই দুনিয়াতে এসেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র জুমার দিন সহবাস করার জন্য উত্তম নয়, জুমার দিন তো উত্তম নিজে নিজেই। হ্যাঁ, জুমার দিনে সহবাস করলে, অন্যান্য দিনে সহবাস করলে, সব দিনেই সহবাস করলে নেকি পাওয়া যাবে। অতএব ক্ষেত্রে আমাদের জেনে রাখতে হবে যে সহবাসটা যেন আমাদের জায়েজ পন্থায় হয়, কোনো রকমের হারাম পন্থায় পন্থায় না হয়ে যায়। স্ত্রীর যখন হায়েজ হবে, যখন নিফাস হবে, অর্থাৎ যখন আপনার স্ত্রী মাসিক হবে বা বাচ্চা প্রসবের পরে যে রক্তপাত হয় সেই সময়গুলোতে, আরও কয়েকটা সময় রয়েছে, এই সময়গুলোতে স্ত্রী সহবাস করা, অর্থাৎ যে সময় স্ত্রী সহবাস নিষিদ্ধ সে সময় বাদ দিয়ে যে সময় আপনি স্ত্রী সহবাস করতে পারেন, আপনার নেকি হবে, গুনাহ হবে না। আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।